Good evening, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle and Kabita. আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পরে চলে এলাম অন্যরকম ভিডিও নিয়ে। কিছুদিন ধরে একটু কবিতার ভিডিও বেশি করছি, আজ ভাবলাম একটু অন্য ভিডিও করি। তো আজকে আমি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আজ আমি আলোচনা করব আগেকার প্রজন্ম অর্থাৎ আগেকার ছাত্রছাত্রীদের কথা আর এখনকার প্রজন্ম অর্থাৎ এখনকার ছেলেমেয়েদের, ছাত্রছাত্রীদের কিছু কথা আলোচনা করব। যেহেতু আমি শিক্ষকতা অর্থাৎ শিক্ষা জগতের সঙ্গে জড়িয়ে আছি বহু বছর, আমি সেই ছোট বয়স থেকেই স্টুডেন্ট পড়াচ্ছি। মোটামুটি সেই মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, তখন থেকে আমি স্টুডেন্ট পড়াই 15-16 বছর বয়স থেকেই। আজকের কথা নয়, সেই বহু বছর আগেকার কথা, সেই ব্রিটিশ আমলের কথা, এখনকার ভাষায় বলা চলে। সেই আমল থেকে আমি পড়াচ্ছি, বহু স্টুডেন্ট পড়িয়েছি। তারপরে তো বিয়ে হওয়ার পরেও পড়িয়েছি। মোটামুটি 24 বছরের বেশি, 24 বছরের মতো আমি স্টুডেন্ট পড়িয়েছি। তার মাঝখানে আমি স্কুলে ছিলাম, প্রাইভেট স্কুলে জব করতাম। তারপর সবাই জানেন যে আমার হাজব্যান্ড মারা গেছে, এই 6 মাসের বেশি হলো। তো আমি শ্বশুরবাড়িতে থাকছি না, শ্বশুরবাড়িতে থাকছি না বলতে শ্বশুরবাড়িতে যাচ্ছি, মাঝে মধ্যে যাচ্ছি আসছি, আর বাবার বাড়িতে বেশিরভাগ থাকছি। আর আমার স্কুলটা একটু ডিস্টেন্স হয়ে গেছে বলে আমি স্কুলটা অনেক কয়েক মাস ছুটি নিয়েছি, স্কুলে রিজাইন দিইনি। তো এখন বাড়িতে বসে আমি স্টুডেন্ট পড়াচ্ছি, আবার সেই স্টুডেন্টের জগতে ফিরে এসেছি, ছাত্রছাত্রীদের পড়াচ্ছি। তো সেই পড়ানোর অভিজ্ঞতা থেকে কিছু কথা বলবো। আমি সেই আগে অনেক বছর আগে পড়িয়েছি, সেই কথা আর এখন যে পড়াচ্ছি সেই কথা বলবো। তখন অনেক বছর আগে পড়াতাম, তখন ছাত্রছাত্রীদের মধ্যে একটা অন্যরকম একটা ভাব ছিল। ওদের কিছু কথা বললে ওরা শুনতো। যদি বলতাম যে পড়াটা করে আসবি কিংবা এই কাজটা করে আসবি আর ঠিক মতো পড়তে আসবি, গার্জিয়ান যেটা বলবে সেটা শুনবি, এই কথাগুলি বলতাম, ঠিকই শুনতো। পড়া দিলে করে আসতো আর হাতের কাজ করে আসতো। আর যতই ঝড় বৃষ্টি হোক না কেন, তো পড়াটা বাদ দিতে চাইতো না। দেখা গেলো যে অনেক ঝড় উঠে এসছে আর প্রচণ্ড বৃষ্টি, কোনোভাবে আসতে পারছে না, বিদ্যুৎ চমকাচ্ছে, তখন ওরা আসতো না। কিন্তু যদি জোরে বৃষ্টি হতো তখনও আসতো, পড়া কামাই করতো না। আর হালকা বৃষ্টি হলে তো কোনো ব্যাপার ছিল না, ছাতা মাথায় দিয়ে চলে আসতো, গার্জেনরা দিয়ে দিত। পড়াশোনার একটা অন্যরকম একটা জোয়ার ছিল আর কি, অন্যরকম একটা গতি ছিল। কথাগুলো শুনতো, রেজাল্ট ভালো করতো। আর আগেকার রেজাল্ট আর এখনকার রেজাল্ট অনেক ডিফারেন্স। আমাদের সময় কিংবা আমাদের আগে যে সময় ছিল, ছাত্রছাত্রীরা মোটামুটি রেজাল্ট করলে সেটা একটা সম্মান ছিল আর খুব গুরুত্ব ছিল। মোটামুটি ভালো রেজাল্ট করলে সেই পড়ার একটা গুরুত্ব ছিল। আর এখনকার ছেলেপেলেরা দেখবেন যে পড়াশোনা করে না তো ভালো রেজাল্ট করছে, স্টার পাওয়া, ভালো রেজাল্ট করার কোনো ব্যাপার মনে হচ্ছে না। আর আমাদের সময় একটা সেকেন্ড ডিভিশন পাস করলে সেটা একটা সম্মান ছিল, আর গুরুত্ব দিয়ে পড়াশোনা করতাম, মা বাবা বললে শুনতাম। আর এখন সেই যুগটা পাল্টে গেছে, এখন একটা ফাঁকিবাজির যুগ চলে এসেছে। এখন আমি পড়াচ্ছি, সেই আগেকার কথা ভাবি আর এখনকার কথা ভাবি। এখন আমি পড়াই, ছাত্রছাত্রীদের পড়াই। পড়াতে বসলে কী হয়, ওদের সেই পড়াশোনায় মনোযোগ নেই। এখন সে মোবাইলের যুগ চলে এসছে না, সেই মোবাইলের দিকে ওদের মন। সেই কথাগুলি বলছি যে আমি এখন স্কুলে যাচ্ছি না, বাড়িতে যেহেতু পড়াচ্ছি, সকালে পড়াচ্ছি, বিকেলে পড়াচ্ছি, সেই জন্য আমি একটা জায়গায় পড়াতে যাই সকালে। তো গিয়ে দেখি ওরা পড়াশোনা থেকে অন্য কিছু ওদের কাজ করে ওদের ব্রেনে। কখনো ওদেরকে দেখি না যে বই খাতা নিয়ে খাটে বসে আছে। আমি যখনই ঢুকি, একটা বাড়িতে পড়াতে যাই, ওরা দুই ভাই বোন, দুই ভাই বোন কখনো দেখছি মোবাইল, দুজনের হাতে দুটো মোবাইল, আবার কখনো দেখছি খেতে বসেছে। আর যদিও ওরা খেতে না বসে, আমাকে দেখলে দৌড়ে গিয়ে খেতে বসবে, কী করে ফাঁকি দেবে সেই চিন্তা। আর পড়তে বসলে ওরা হাতের কাজ করেনি, কখনো করে কখনো করে না, এরকম ব্যাপার। সে একটা চিন্তা নেই যে পড়াশোনা করতে হবে, ম্যাম বকবে, সেটা নেই। তারপরে আবার কখনো যদিও সেই হাতের কাজ যাও না করে, কিন্তু ওরা তো ফাঁকিবাজ ম্যাম পায়নি। আর আমি সবসময় স্টুডেন্টের প্রতি একটা গুরুত্ব বেশি দিই, যে আমি ভাবি যে ওরা কত ফাঁকি দিতে পারে, ওদের থেকে ওদেরকে শিক্ষা দেওয়ার মতো ব্রেনটা আমার আছে। সেই ওরা কীভাবে ফাঁকি দেবে, ফাঁকি ওদের দিতে দেবো না, সেটাই আমি ভাবি। তো যখন দেখি যে ওরা হাতের কাজটা করছে না, তখন ওখানে বসে করিয়ে দিই, আবার প্রাইভেটের কাজও করাই, আবার বাড়িতে কাজও দিয়ে দিই। এইভাবে আমি, হ্যাঁ, করি। আর পড়তে বসলে 1 ঘন্টা হলেই ছুটি দাও, ছুটি দিয়ে দাও, আর পড়বো না, হয়ে গেছে পড়া, এরকম একটা ব্যাপার। তারপরে তবু আমি বলি না, ছাড়বো না, আমি মোটামুটি কম করে হলেও 1.5 ঘন্টা পড়াই, কম করে হলেও। আর ওরা 1 ঘন্টা হলে ছেড়ে দাও, আর 2 ঘন্টাও টানি। কখনো কোনো দিন কোনো, বেশিরভাগই 2 ঘন্টাই হয়, 1.5 ঘন্টা হয় না। তো 2 ঘন্টা পড়াতে গেলে ওদের মাথা ব্যথা উঠে যায়, এই অঙ্ক করবো না, নাহলে একটা সাবজেক্ট বাদ দেবো, এ করবো সে করবো, এরকম একটা ব্যাপার। তো সেটা নিয়ে চালাচ্ছি। দেখছি এখনকার ছেলেপেলেদের পড়াশোনার মনোযোগ নেই। তারপরে কখনো কখনো বলে যে বাথরুমে যাবো, বাথরুমে যাওয়ার নাম দিয়ে পাশের ঘরে গিয়ে একটু মোবাইল দেখে আসলো, আসছে না কেন, আসছে না কেন, তখন তাড়া দিয়ে দৌড়ে চলে আসে। আবার মাঝখানে পড়তে বসে আমি একটু বাথরুমে এসে জল খেতে, জল খাওয়ার নাম দিয়ে খেতে বসে গেছে অন্য কিছু, এরকম। তবুও বাচ্চা তো, ওদের কষ্ট করে পড়াতে হয়, এইভাবে চলছে। কিন্তু আমাদের সময় সেটা ছিল, একটা ভয় ছিল, আর এখনকার ছেলেপেলেদের মধ্যে সেই ভয়টা নেই। তারপরে কখন ছুটি দেবো, ছুটি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি বসে আছি টিচার, আমি ওইখান থেকে উঠে আমার পেন টেন রেডি, হ্যাঁ আমি তো পেন নিয়ে যাই, প্রতিদিনই পেন নিয়ে যাই, ছাতা নিয়ে যাই, বৃষ্টি এসে আমি সব আমার জিনিস গুটিয়ে বেরিয়ে আসবো। ওরা আমি ওই বেডতে খাট থেকে নামার আগে ওরা দৌড়ে পালিয়েছে, দৌড়ে চলে আসে। এসেই যদি মোবাইল দেখে দুই ভাই ভাই বোন আবার আমি কোথা থেকে আসলাম সে চিন্তা নেই, মোবাইল নিয়ে বসে গেলো। আবার দৌড়ে খেতে বসে গেলো, দোকান চলে গেলো, এরকম একটা ব্যাপার। সেটা দেখছি। আর আবার সেই পড়িয়ে টড়িয়ে বাড়ি এসেছি, বিকালটা যাই কিছু কাজ, দুপুরে স্নান খাওয়া দাওয়া এসব করে আবার বিকেলে স্টুডেন্ট আসবে, পড়াতে বসাই। তখনও সেই যদি আকাশে মেঘ করে আসে, মেঘ করে আসলে আর ছাত্রদের পাত্তা নেই। বলে মেঘ করেছে, তা আস্তে আস্তে বৃষ্টি হবে, ঝড় হবে, আসবে না, আসবে না। আমি ফোন করে করে নিয়ে আসি, এরকম করি যে আমার একটা দায়িত্ব রয়েছে, আমার পড়া বাদ দিলে আবার সেটা মেকআপ করে দিতে হবে, এটা ভাবি, নিয়ে আসি। তারপরে কী হলো, আবার সেই, হ্যাঁ, পড়তে বসে কবিতা দিলে ওরা মুখস্থ করবে না, কবিতার মুখস্থ নেই। আর আমাদের সময় কি, আমাদের সময় বলতে আমার পার্সোনাল লাইফে আমি বলছি, আমি কবিতা আবৃত্তি করতে ভালোবাসি, যেমনই করি করি, আর কবিতা মুখস্থ করতে আমি খুব ভালোবাসি। আমাকে কোনো কবিতা দিলে সবার আগে মুখস্থ করতাম, গল্প করতাম, সেটা ছিল। আর ইয়ে ছিল, কী বলে, ওদেরকে যদি কোনো কবিতা দেওয়া হয়, হ্যাঁ, কবিতা তো মুখস্থ করবেই না, কবিতা মুখস্থ করার ওদের কোনো ইয়ে নেই। কবিতা ওরা রিডিংয়ের মতো ভাবে, রিডিংটা পড়তে চায় না, আর উপরে ইংরেজি পড়া মানে ধরে পড়াবো সেটা পড়তে চায় না, জোর করে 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 সেটা পড়াতে হয়। আর ছুটি দাও তাড়াতাড়ি, ছুটি দিলে এটা খেতে যাবো, ওটা খেতে যাবো, খেলতে যাবো। মানে আমার যে ওই একটা দায়িত্ব রয়েছে, পড়াবো 1.5 ঘন্টা 2 ঘন্টা পড়াবো, পড়িয়ে ওদের ভালো রেজাল্ট করাবো, আর কিংবা ওরা যে আমার কাছ থেকে একটা আদায় করে নেবে যে ম্যাম কী পড়া দিল, সে পড়াটা মুখস্থ করবো, তারপরে এই করবো, ভালো রেজাল্ট করবো, ভালো করে পড়াশোনা করবো, তা না। ওই এখনকার ছেলেপেলেদের আমি দেখছি কিছুদিন ধরে এটা লক্ষ্য করছি যে মোবাইলের এত একটা কী বলবো রমরমা একটা যুগ হয়ে আমার ছেলেপেলে নষ্ট হয়ে যাচ্ছে, ভালো হচ্ছে না। কখন পড়ে গিয়ে পড়া শেষ হবে, বাড়ি গিয়ে মোবাইল দেখবে, মোবাইল এটা দেখবে, কার্টুন দেখবে, এটা দেখবে, ওটা দেখবে, এটা ভাবছে, তারপরে পড়ছে না, কবিতা তো মুখস্থ করছে না ঠিক মতো, পড়তে আসতে চাইছে না, তারপর পড়তে বসে তাড়াতাড়ি ছুটি দাও, বিভিন্ন ধরনের বায়না। আর আমি এমন একজন টিচার, আমি ওদেরকে করিয়ে ছাড়ি, তোরা কবিতা মুখস্থ করে করে আসিস না বাড়িতে, করবি না, এখানেই কর, এখানেই কর, এখানে করিয়ে ছাড়বো। তো আমার গার্জেনরা বলে, স্টুডেন্ট গার্জেনরা বলে যে ওখানেই করিয়ে ছাড়বা, কবিতা ওখানে মুখস্থ করিয়ে ছাড়ি, ওখান থেকে পড়া নিয়ে ছাড়ি, আবার কাজ দিয়ে ছাড়ি, বাড়ির কাজ যেটা করলো না সেটা করিয়ে ছাড়ি, এইভাবে ছেলেপেলেদের পড়াচ্ছি। তো বন্ধুরা, একটা কথা বলছি যে আমার বিশাল বড় একটা অভিজ্ঞতা হলো, এতদিনকার ছেলেপেলে পড়াচ্ছি, ছাত্রছাত্রী প্রায় 24 বছর হলো পড়াচ্ছি। তো আগেকার ছেলেপেলে কতটা ভদ্র সভ্য, কত ভালো রেজাল্ট করেছে। আমার অনেক স্টুডেন্টরা চাকরি পেয়ে গেছে, ছাত্রছাত্রীরা, তারা রাস্তাঘাটে দেখলে প্রণাম করে, তারপরে কথা বলে। আর এখনকার ছেলেপেলে সব আড্ডা মারে, আড্ডাবাজ, আর চাকরি করবে না, এ করবে সে করবে, উল্টাপাল্টা সমস্ত কথা, ইয়ার্কি ফাজলামি মেরে সময়টা কাটিয়ে দেয়, এরকম দেখছি।
তো জানি না এরা কী করবে ভবিষ্যতে, এরা ভবিষ্যতে কী করবে, কী করে পড়াশোনা করবে। রেজাল্ট হয়তো ভালো করবে, কেন রেজাল্ট ভালো করে এখন ওটা কোন ব্যাপার নেই মনে হচ্ছে, নো ম্যাটার সেটা। তো সেটা আমার অভিজ্ঞতা থেকে বললাম। অনেক দিন ধরে ভাবছি যে এই বিষয়টা সবার কাছে ডিসকাস করব, এটা করার প্রয়োজন আছে। কেননা ছেলেপেলেরা কেমন ছিল আগে আর এখন কেমন হচ্ছে, সেই বিষয়টা তুলে ধরলাম আপনাদের কাছে। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। তো বন্ধুরা, আর কি বলবো, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।